বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতে চাচ্ছিলাম সামনে লাইলাতুল বরাত আসতেছে। লাইলাতুল বরাত সম্পর্কে আমার নবীজির একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নূরের নবী, মদিনাওয়ালা নবী, সাবাতের মালিক নবী, রহমাতুল্লিল আলামিন নবী, তিনি তিনার জবান মোবারক দ্বারা বলেছেন, আল্লাহর পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর দরবারে ডাক দিয়া বলতে লাগলেন, আয় আল্লাহ, আমার চাইতে সম্মানী নবী, আমার চাইতে দামি নবী মনে হয় পৃথিবীর জমিনের মধ্যে আর আসবে না। আমার চাইতে সম্মানী নবী মনে হয় পৃথিবীর জমিনের মধ্যে আর সামনে আসবে না। আমার চাইতে দামি নবী মনে হয় পৃথিবীর জমিনে আর আগমন করবে না। আমার আল্লাহ আমার ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়া বলতে লাগলেন, ও ঈসা নবী, আপনার চাইতে সম্মানী নবী, দামি নবী, তিনি আপনার পরে পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবেন। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ঈসা আলাইহিস সালাম প্রশ্ন করতে লাগলেন, ও আল্লাহ, কিভাবে আমার চাইতে দামি নবী, কিভাবে আমার চাইতে সম্মানী নবী তিনি পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবেন, আমাকে একটু বুঝাইয়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া বলতে লাগলেন, ও আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাহলে তুমি একটু সামনের দিকে সমুদ্রের কিনার দিয়ে হাঁটো। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম সমুদ্রের কিনার দিয়ে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে যাইতে যাইতে রাস্তার মধ্যে তিনি একটা বিশাল পাথর পাইলেন, যেই পাথরে তিনার রাস্তাটা বন্ধ করে দিয়েছে। পাথর না সরানো পর্যন্ত তিনি আর পাথর ক্রস করে ওই জায়গায় যাইতে পারতেছেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলতে লাগলেন, এরে ঈসা আলাইহিস সালাম, তোমার হাতের মধ্যে গো যেই লাঠি মোবারক রয়েছে, ওই লাঠি মোবারক দ্বারা তুমি ওই পাথরের উপরে আঘাত করো। আল্লাহর পয়গাম্বর হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি তেনার হাতের লাঠি মোবারক দ্বারা ওই পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে দেখা যায় ওই পাথরের ভিতরে গো একজন মানুষ বসে বসে হাতের মধ্যে তসবিহ নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। মা আমিনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, মা আমিনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, এই দরতে নাম রেখেছেন মুহাম্মদ রাসূল নবীজি। উচ্চ আওয়াজ, উচ্চ আওয়াজ। আ কত ভালো লাগে। ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ, আসমানে জমিন চন্দ্র সূর্য যাহা কিছু সব, আসমানে জমিন চন্দ্র সূর্য যাহা কিছু সব, আপনারই পসিনা হইতে পয়দা করলেন রব নবীজি। আল্লাহ আল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের ভিতরে ওই লোকটাকে ইবাদত করতে দেখিয়া আল্লাহর পয়গাম্বর প্রশ্ন করতে লাগলেন, আল্লাহ পাথরের ভিতরে কেমনে এই মানুষটা ইবাদত করে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, এরে আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ওই লোকটার জিজ্ঞাসা করেন না, ওই লোকটা কিভাবে পাথরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। এবার ঈসা আলাইহিস সালাম ওই লোকটারে জিজ্ঞাসা করতে লাগলেন, বাবা বাবা গো, আপনি পাথরের ভিতরে কিভাবে জিকির করেন, আপনি পাথরের ভিতরে কিভাবে ঢুকলেন? ওই লোকটা ডাক দিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি একদিন পাথরের উপরের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতেছিলাম গো।
হঠাৎ করে দেখলাম পাথরটা ফাঁকা হইয়া আমারে ভিতরের মধ্যে ঢুকাইয়া দিল। এইভাবে পাথরের ভিতরে আমি আল্লাহর জিকির করতে আরম্ভ করলাম। এইবার জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, কতদিন এই পাথরের মধ্যে আপনি জিকির করতেছেন? আল্লাহর বান্দা ডাক দিয়া বলতে লাগলেন, ঈসা আলাইহিস সালাম, এই পাথরের ভিতরে আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, বরাবর চারশত বছর ধরে গো এই পাথরের ভিতরে আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি পড়ি। সুবহানাল্লাহ। বন্ধুরা রে, আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলতে লাগলেন, এই আল্লাহর বান্দা, আপনি এই পাথরের ভিতরে চারশত বছর ধরে আল্লাহর ইবাদত করেন। আল্লাহর বান্দা, পাথরের ভিতরে আপনি কি খান? আপনাকে কে রান্না বান্না কইরা খাবার পাঠায়? পাথরের ভিতরে আপনি কিভাবে বেঁচে বাইচে আছেন? আপনাকে কে খাবার এই জায়গার মধ্যে পাঠায়? এইবার আল্লাহর পয়গাম্বরকে ওই ব্যক্তি ডাক দিয়া বলতে লাগলেন, এ আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, এই পাথরের ভিতরে আমি আল্লাহর জিকির করি, আমার আল্লাহ জান্নাত থেকে আমার জন্য খাবার পাঠায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ওয়াজ করেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা আল্লাহর জিকির করবে, যারা আল্লাহর গুণগান গাইবে, এই আল্লাহর জিকিরটাই হচ্ছে তাদের কলবের খাবার, তাদের রুহের খাবার, তাদের অন্তরের খাবার। আমি আল্লাহর জিকির করি, আমাকে দুনিয়ার কোনো মানুষ খাবার দেয় না, আমাকে যিনি খাবার দেয় তিনি হচ্ছেন আমার রব্বুল আলামিন। জুড়ে জুড়ে পড়ি সুবহানাল্লাহ। বন্ধুরা রে, এইবার ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ, এই লোকটা চারশত বছর ধরিয়া এই পাথরের ভিতরে ইবাদত করে, আপনি জান্নাত থেকে তার জন্য খাবার পাথরের মধ্যে পাঠাইয়া দিন গো আল্লাহ। আল্লাহ, আমি তো দেখতেছি আমার চাইতে আরো বড় সম্মানী মানুষ, দামি মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বাকি রয়েছেন। এইবার আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, তুমি চারশত বছরের ইবাদতি দেখিয়া তুমি তোমার মনটা দুর্বল করে ফেলেছো, তোমার মনটা খারাপ করে ফেলেছো। এ ঈসা আলাইহিস সালাম জানিয়ে রাখো রে, আজ থেকে পাঁচশত সত্তর বছর পরে একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবেন, যার নাম আসমানের মধ্যে আহম্মদ, জমিনের মধ্যে যার নাম আমি আল্লাহ রাখছি মোহাম্মদ। জুড়ে পড়ি সুবহানাল্লাহ। আকাশে মুহাম্মদ নাম, জমিনে মুহাম্মদ নাম, যাকে আল্লাহ দিয়েছেন সালাম। আকাশে আহম্মদ নাম, আসমানে আহম্মদ নাম, জমিনে মুহাম্মদ নাম, যাকে আল্লাহ দিয়েছেন সালাম। বন্ধুরা রে, আমার আল্লাহ ডাক দিয়া বলতে লাগলেন, এ ঈসা আলাইহিস সালাম, আপনার পরে যিনি দুনিয়ার জমিনে তাশরিফ করবেন, আগমন করবেন, আমার রহমাতুল্লিল আলামিন নবী, যারে না বানাইলে আমি আল্লাহ দুনিয়ার কোনো কিছুই বানাইতাম না, যারে না বানাইলে আপনি ঈসা আলাইহিস সালামকেও আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইতাম না। ও ঈসা আলাইহিস সালাম, সেই নবীর উম্মতদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত্রি দান করব, এমন একটা রাত্রি আমি আল্লাহ দান করব, যেই রাত্রে যদি আমার নবীর উম্মতেরা একটা রাত্র যদি সে আমি আল্লাহর দরবারে ইবাদত করে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্র ইবাদতের বিনিময়ে আমি আল্লাহ তার আমলনামার মধ্যে চার শত বছরের সওয়াব দান করে দিব। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আরো বেহুশ হয়ে গেলেন, ওনার মনটা আরো খারাপ হয়ে গেল, ওনার মনটা আর দুর্বল হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো ভেবেছিলাম আমার চাইতে সম্মানী নবী, আমার চাইতে সম্মানী মানুষ আপনার আসমানের জমিনে আর কেউ নাই, আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হবে না। এখন দেখি আমার চাইতেও আপনার নবীর ইমানদার উম্মতেরা সম্মানিত গো আল্লাহ। ও আল্লাহ, আপনি কেনে আমার নবী বানাইছেন, আপনি কেনে আমার নবী বানাইলেন? আপনি আমারে যদি নবী না বানাইয়া গো আল্লাহ আখিরি জামানার নবীর উম্মত আপনি আমারে বানাইতেন, রাহমাতুল লিল আলামিন নবীর উম্মত যদি আপনি বানাইতেন, আমি মুসা আমি ঈসা আলাইহিস সালামের জীবনটা ধন্য হয়ে যাইত। ঈসা আলাইহিস সালাম সেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক কাকুতি মিনতি করে দোয়া করেছিলেন, আল্লাহ আপনি আমারে নবী না বানাইয়া যদি সেই নবীর উম্মত বানাইতেন আমার জীবনটা ধন্য হইয়া যাইত গো আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে তিনি জীবিত উঠাইয়া চতুর্থ আসমানের মধ্যে নিয়ে নিয়েছেন, কারণ তিনি কিয়ামতের পূর্বক করে পৃথিবীতে দুনিয়ার জমিনে আসবেন, আসবেন নবী হইয়া না, আসবেন আমার নবীর উম্মত হইয়া। যেই জায়গার মধ্যে ইহুদিরা যেই জায়গাটা দখল করার জন্য পাগল হয়ে গেছে, ট্রাম্প বর্তমানে ঘোষণা দিয়েছে গাজা দখল করার জন্য, যেই গাজার ফিলিস্তিনের মসজিদটা দখল করার জন্য তারা উঠে পড়ে লাগছে, সেই মসজিদের ছাদের উপর থেকে প্রথম আসমানের মধ্যে আমার আল্লাহর কুদরতি সিঁড়ি হয়ে যাবে। কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম তিনি ওই প্রথম আসমান থেকে হাঁটিয়া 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 নামবেন, এই মসজিদে আকসার ফিলিস্তিনের চাঁদের উপরে আসবেন। আল্লাহর নবীর একজন আওলাদ ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমার নবীর আওলাদ, তিনি ওই সময় আসরের নামাজের ইমামতি করবেন ফিলিস্তিনের এই গাজার মসজিদে আকসার মধ্যে। আসরের নামাজ পড়ে যখন তিনি বের হবেন, দেখবেন ঈসা আলাইহিস সালাম আসমান থেকে জমিনের মধ্যে নামতেছেন। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ দেখবে ঈসা আলাইহিস সালাম নামতেছে। এমন সময় আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম আসিয়া হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে, হযরতে মেহেদী আলাইহিস সালামের সঙ্গে মুসাফাহা করবেন, কুলাকুলি করবেন আর কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম কালেমা পড়িয়া গো সেই দিন মেহেদী আলাইহিস সালামের হাতের মধ্যে হাত রাখিয়া বায়াত গ্রহণ করে তিনি আমার নবীর উম্মত হয়ে যাবেন। বাবা, এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মতদেরকে আমি আল্লাহ এমন একটা রাত্রি দান করব গো, যেই রাত্রি ইবাদত করলে চারশত বছরের সওয়াবটা পাওয়া যাবে। এইবার ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন আমার নবীর উম্মত হওয়ার জন্য, আমার আল্লাহ আমার নবীর উম্মত বানাইয়া দিলেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, সেই রাত্রিটা কোনটা কিতাবের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন। যেই রাত্রের কথা আমার আল্লাহ বলেছেন চারশত বছরের সওয়াব আমার আল্লাহ দান করবেন আপনারা আমার আমলনামার মধ্যে, ওই রাত্রটা অন্য কোন রাত্র না, ওই রাত্রটা হচ্ছে লাইলাতুম মিন নিসফি শাবান, শবে বরাতের রাত্র, লাইলাতুল কদরের রাত্র। জোরে জোরে পড়ি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসতেছি, যদি হায়াতে বেঁচে থাকি আমরা এই রাত্র ইবাদত করতে রাজি আছি কিনা? মাশাআল্লাহ। এই রাত্র আমার নবীজি বলেন চারশত বছরের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এক রাত্রই আপনাকে আমাকে দান করবেন। তবে নবীর প্রেমিক হওয়া লাগবে, ইমানদার হওয়া লাগবে। ইমানদার না হইলে এই সওয়াব আপনি কখনো পাবেন না। অনেকে আছে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, কিন্তু তার অন্তরের মধ্যে আমার দয়াল নবীজির আহলে বায়াতের প্রেম নাই। তার অন্তরের মধ্যে আছে আহলে বায়াতের দুশ্মনী। আহলে বায়াতের দুশ্মনী চুল পরিমাণ যার অন্তরের মধ্যে থাকবে সে ইমানদার হইতে পারে। নবীজি বলছেন ইমানদার হইতে হইলে আমার আহলে বায়াতকে জানের চাইতে ভালোবাসতে হবে, প্রাণের চাইতে মহব্বত করতে হবে। যদি জানের চাইতে প্রাণের চাইতে আমরা আমাদের আওলাদে রাসূল কায়েতুলি পাক দরবার শরীফের হুজুরে পাককে মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আমরা ইমানদার না হয় আমরা বেঈমান। আল্লাহ যেন আমাদের সকলকে সেই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে লাইলাতুল বরাতে আমাদেরকে যেন সারা রাত্র আল্লাহর গোলামি করার, নবীজির গোলামি করার, আল্লাহর ওলির গোলামি করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আর এই রাত্রে যে যত বেশি পারেন হালুয়া বানাবেন, রুটি বানাবেন, ক্ষীর বানাবেন, তাবারুক বানাবেন, বানাইয়া মানুষদেরকে বিতরণ করে খাওয়াইবেন। যে যত পারেন মানুষদেরকে খাওয়াইবেন, যত এটাও একটা ইবাদত, এটা রাত্রে খাওয়াইবেন, দিনের চাইতে সওয়াব বেশি হবে কি রাত্রে। প্রয়োজনে মসজিদের মধ্যে নিয়ে আসবেন, মসজিদের মধ্যে এক প্যাকেট বিস্কুট পারেন, দুই প্যাকেট পারেন, না বিস্কুট আছে না নাই, তুস আছে না নাই, নিয়ে আসবেন। প্রয়োজনে এখানে একটা কর্নারের মধ্যে রাখবেন। সকালবেলা, রাত্রে তো যারা ইবাদত করবেন তারা খাবেন, মাঝে মাঝে এক ঘন্টা দুই ঘন্টা পর পর খাবেন, চা খাবেন, বিস্কিট খাবেন, নাস্তা খাবেন। আবার ফজরের নামাজের পরে মিলাদে মুস্তফা আদায় করে আপনি সবাইকে তাবারুক বন্টন করে করে দেয়া দিবেন, যাতে ওনারা বাড়িতে নিয়েও খাইতে পারে। এইভাবে করবেন। যে যত বেশি পারেন আল্লাহর রাস্তায় ওই রাত্রে খরচ করবেন, কারণ এটা হচ্ছে ইবাদত। আর এই সবগুলো মিলেই হচ্ছে আল্লাহর জিকির। ইবাদত করা, নামাজ পড়া, তাসবিহ পড়া, কোরআন পড়া, দুরূদ পড়া, কেরাত করা, সবগুলোই হচ্ছে ইবাদত। আর এই ইবাদতটা যারা এই রাত্রে করবে, আমার নবীজি বলতে লাগলেন, তারা আমলনামার মধ্যে আমার আল্লাহ বলেছেন চারশত বছরের সওয়াব এক রাত্র ইবাদত করার বিনিময়ে আল্লাহ দান করবেন। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? একদল কিন্তু বেজার হয়ে গেছে অলরেডি, সব বরাত আসতেছে, একদলের কিন্তু ঘুম হারাম হয়ে গেছে। আমার লামাজহাবি ভাইদের, আমার আহলে হাদিস ভাইদের, আমার কওমি মসলকের ভাইদের ঘুম অটোমেটিক হারাম হয়ে গেছে। শবে বরাতের নাম শুনলেই এদের ঘুম হারাম হয়ে যায়। আল্লাহ যেন এদেরকে হেদায়েত নসিব করেন, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই স্ট্যান্ডটা দিয়েছেন আমার এই মাস্টার কাকা, আপনার কাকার জন্য দোয়া করবেন, সুন্দর লাগে না?